আচ্ছা, শক্তি এই একটা শব্দই তো, কিন্তু এই একটা শব্দই আমাদের পুরো পৃথিবীকে চালাচ্ছে। কিভাবে? চলুন আজ সেই চালিকা শক্তির রহস্যটা একটু ভেঙেই দেখা যাক। একটু ভাবুন তো, ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত এমন কি জিনিস আছে যা ছাড়া আমাদের একটা দিনও চলে না, মানে একদম অচল? অনেক কিছুই তো মাথায় আসবে, তাই না? কিন্তু ওই সব কিছুর পেছনে আসল চালিকা শক্তিটা কি বলুন তো? এই যেমন ধরুন, সকালের শুরুটা হয়তো একটা সুইচ টিপেই হয়, আর সাথে সাথেই ঘরটা আলোয় ভরে গেল। এই যে একদম সাধারণ একটা কাজ, এর পেছনেও কিন্তু লুকিয়ে আছে শক্তি। তারপর বাইরে বেরোলাম, বাস, ট্রেন বা গাড়িতে চড়লাম, সেখানেও কিন্তু আমাদের সঙ্গী ওই একই জিনিস, শক্তি। ভাবা যায়, এই শক্তি ছাড়া আমাদের চলাচল তো প্রায় অসম্ভবই হয়ে যেত। আর এই যে এখন আমরা ইন্টারনেটের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত আছি, এটাও তো সম্ভব হচ্ছে শক্তির এক অদৃশ্য জালের কারণে। মানে এই সব কিছুই সব কিছুই সম্ভব হচ্ছে শুধু একটা জিনিসের জন্য, আর সেটাই হলো শক্তি সম্পদ। আমাদের এই যে আধুনিক জীবন, এর প্রতিটা মুহূর্তে, প্রতিটা পদক্ষেপে এর প্রয়োজন। কিন্তু এই শক্তি সম্পদ জিনিসটা আসলে কি? দেখুন, একদম সহজ করে বললে, প্রকৃতিতে পাওয়া যায় এমন যে কোনো জিনিস যা আমরা পুড়িয়ে বা অন্য কোনোভাবে কাজে লাগিয়ে কাজ করার ক্ষমতা পাই, সেটাকেই বলে শক্তি সম্পদ। যেমন ধরুন কাঠ, কয়লা বা ধরুন সূর্যের আলো, জলের স্রোত, এই সবই কিন্তু এর দারুণ উদাহরণ। তো এই শক্তি সম্পদের কয়েকটা মূল বৈশিষ্ট্য আছে। প্রথমত, এটা আমাদের কাজ করার ক্ষমতা দেয়, গাড়ি চালানো থেকে শুরু করে আলো জ্বালানো পর্যন্ত। দ্বিতীয়ত, এর কিছু উৎস কিন্তু সীমিত, মানে একদিন শেষ হয়ে যাবেই। আবার কিছু আছে অফুরন্ত। কিন্তু একটা চিন্তার বিষয়ও আছে জানেন, কিছু শক্তি সম্পদ পরিবেশের ভয়ানক দূষণ ঘটায়। তবে ভালো খবর হলো, এদের এক রূপ থেকে আরেক রূপে বদলে ফেলা যায়, আর প্রয়োজন মতো এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানো যায়। আচ্ছা, এতক্ষণ তো আমরা নানা রকম শক্তি সম্পদের কথা বললাম। এখন একটা প্রশ্ন আসতেই পারে, তাই না, যে এই সব শক্তি সম্পদ কি একই রকম, নাকি এদের মধ্যে এমন কোনো বড় পার্থক্য আছে যা হয়তো আমাদের ভবিষ্যৎটাই ঠিক করে দেবে? উত্তরটা হল না, একদমই একরকম নয়। আসলে শক্তি সম্পদকে মূলত দুটো বড় ভাগে ভাগ করা হয়, আর এই ভাগটা বোঝা কিন্তু আমাদের ভবিষ্যতের জন্য খুবই জরুরি। এই সেই দুটো ভাগ। একদিকে আছে নবায়নযোগ্য, মানে রিনিউয়েবল এনার্জি, সোজা কথায় যা বারবার ব্যবহার করা যায়, যা ফুরিয়ে যায় না, যেমন ধরুন সূর্যের আলো বা বাতাস। আর ঠিক তার উল্টোদিকে আছে অনবায়নযোগ্য, মানে নন রিনিউয়েবল এনার্জি। এর ভাণ্ডার কিন্তু সীমিত, আর একবার ব্যবহার করলেই একদম শেষ। ব্যাপারটা আরও সহজে মনে রাখার জন্য একটা সূত্র আছে। নবায়নযোগ্য মানে যা ফিরে আসে, আর অনবায়নযোগ্য মানে যা একবারই শেষ। এর থেকে সহজ ব্যাখ্যা আর কি হতে পারে বলুন? চলুন এবার এই দুই ধরনের শক্তির মধ্যে পার্থক্যগুলো আরও পরিষ্কারভাবে দেখে নেওয়া যাক, কারণ এদের বৈশিষ্ট্য আর আমাদের উপর এদের প্রভাব কিন্তু একদম আলাদা।
পার্থক্যটা কিন্তু একদম জলের মতো পরিষ্কার। দেখুন, নবায়নযোগ্য শক্তির ভাণ্ডার হল অসীম, আর এরা পরিবেশে দূষণ প্রায় করেই না বলতে গেলে। তাই ভবিষ্যতের জন্য এটাই কিন্তু একটা টেকসই সমাধান। অন্যদিকে অনবায়নযোগ্য শক্তির ভাণ্ডার সীমিত, এরা পরিবেশের ভয়ানক দূষণ ঘটায়, আর একদিন না একদিন তো শেষ হবেই। আমরা যে কয়লা, পেট্রোল, গ্যাস ব্যবহার করি সেগুলো সবই এই দলেই পড়ে। এই কথাটা কিন্তু একশো ভাগ সত্যি। কোনো দেশ বা সমাজের জন্য শক্তি সম্পদ ঠিক যেন রক্তস্রোতের মতো। এটা ছাড়া অর্থনীতি, শিল্প, এমনকি আমাদের রোজকার জীবন কোনো কিছুই চলতে পারে না। ঠিক যেমন রক্ত ছাড়া আমাদের শরীর অচল হয়ে পড়ে। আসলে আমাদের জীবনের এমন কোনো ক্ষেত্র নেই যেখানে শক্তি জড়িত নয়। বড় বড় শিল্প আর অর্থনীতি থেকে শুরু করে আমাদের চাষবাস মানে কৃষি, যাতায়াতের জন্য পরিবহন, এমনকি আমাদের দৈনন্দিন জীবনের একদম ছোট ছোট কাজেও শক্তি ছাড়া আমরা অচল। তো এতক্ষণ আমরা যা কিছু আলোচনা করলাম তার ওপর ভিত্তি করে এখন সবচেয়ে জরুরি প্রশ্নটা সামনে আসে, আর সেটা হলো আমাদের ভবিষ্যতের শক্তির পথটা তাহলে কি হবে, আমরা কোন পথে এগোব? দেখুন, আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কিন্তু এটাই। আমরা এখনও মূলত সেই সব শক্তির উপরই নির্ভর করে আছি যেগুলোর ভাণ্ডার সীমিত আর যা আমাদের পরিবেশকে দিনের পর দিন দূষিত করে চলেছে। এটা তো কোনোভাবেই একটা দীর্ঘমেয়াদী বা টেকসই পথ হতে পারে না, তাই না? তাহলে সমাধানটা কি? সমাধান কিন্তু আমাদের চোখের সামনেই। আমাদের এমন শক্তির দিকে ঝুঁকতে হবে যা নবায়নযোগ্য, যা পরিষ্কার এবং যা টেকসই, মানে সৌরশক্তি, বায়ুশক্তির মতো উৎসগুলোই পারে আমাদের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে। শেষ করার আগে চলুন সবাই মিলে একটা প্রশ্ন নিয়ে ভাবি। আমরা কি সত্যিই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুরক্ষিত আর শক্তিসমৃদ্ধ পৃথিবী রেখে যাওয়ার জন্যে ঠিকঠাক পদক্ষেপ নিচ্ছি? এই প্রশ্নটা নিয়ে ভাবার সময় কিন্তু এখনই।